আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন না।
মারিয়া মিম সম্প্রতি আলোচনায় এসেছেন অভিনেতা ও সাবেক স্বামী সিদ্দিককে গ্রেপ্তারের পর। অভিনেতাকে গ্রেপ্তার করা হলেও সাবেক স্ত্রীকে নেটিজেনরা ত্যক্ত বিরক্ত করছিলেন। ফলে নেটিজেনদের সঙ্গে বিবাদেও জড়িয়ে যান এই মডেল। এমনকি অশালীন ভাষায় গালিগালাজও করেন। এরপর হয়তো বাধ্য হয়েই নিজে যে সম্পর্কে রয়েছেন সেটা জানান দিতেই সামাজিক মাধ্যম ইনস্টাগ্রামে একটি ভিডিও পোস্ট করেন, যেখানে একজন যুবককে দেখা যাচ্ছিল যে তার কোমর ধরেছিল। ওই যুবককে নিজের প্রেমিক হিসেবে ইঙ্গিত করেন। এতেও নেটিজেনরা মারিয়া মিমকে ছাড় দেননি। সেখানেও সিদ্দিক বিষয়ে কথা বলতে শুরু করেন। প্রায় এক যুগেরও বেশি সময় অর্থাৎ ১৩ বছর আগে সিদ্দিকের সঙ্গে পরিণয় সূত্রে আবদ্ধ হন মারিয়া মিম। ২০১২ সালে বিয়ে, ২০১৩ সালে দম্পতির সন্তান আরশ হোসেন জন্মগ্রহণ করে। বার্সেলোনা থেকে উড়ে এসে দেশীয় অভিনেতা সিদ্দিককে বিয়ে করলেও ২০১৯ সালের শেষের দিকে তাদের বিচ্ছেদ হয়। এরপর একাই থাকছিলেন। সিদ্দিকের সঙ্গে বিচ্ছেদের পর নিজেকে খোলামেলা রূপে প্রকাশ করে আসছেন মিম। সামাজিক মাধ্যমে নিয়মিত ছবি পোস্ট করেন তিনি, যেখানে আবেদনময়ী হিসেবে উঠে আসেন। এসব নিয়ে কথাও শুনতে হয় তাকে, কিন্তু তিনি থাকেন তার মতো। সম্প্রতি তারকাদের নিয়ে আয়োজিত ক্রিকেট টুর্নামেন্টে অংশ নিয়েছেন এই মডেল। ক্রিকেট মাঠেই এক সাক্ষাৎকারে জানালেন, পশ্চিমা পোশাক পরতেই স্বাচ্ছন্দ্য বোধ করেন তিনি। মারিয়া মিম বলেন, আমার পোশাক নিয়ে সমালোচনা শুনতে হয়, কিন্তু আমি তো দেশে ছোট পোশাক পরি না, বিদেশে পরি। কারণ আমি বেড়ে উঠেছি বার্সেলোনায়, সে কারণে ওয়েস্টার্ন পোশাক পছন্দ করি। এ ধরনের পোশাকে আমাকে ভালোও লাগে। এই মডেল বলেন, বলিউডের কেউ ছোট পোশাক পরলে তখন প্রশংসা করা হয়, কিন্তু আমরা ছোট পোশাক পরলে সেটা ভালো লাগছে না। আমি মনে করি মানুষের মেন্টালিটি পরিবর্তন করা উচিত, কারণ মিডিয়ায় কাজ করতে হলে তো গ্ল্যামারাস থাকতে হবে, সুন্দর ড্রেস পরতে হবে। ছোট পোশাক তারাই পরবে যাদের মানায়, সুন্দর লাগবে। যারা ফিট না তারা যদি ছোট পোশাক পরে বা ওয়েস্টার্ন ড্রেস পরে সেটা দেখতে খারাপ লাগবে, যোগ করেন মারিয়া মিম। এ সময় প্রাক্তন স্বামী অভিনেতা সিদ্দিকুরের বিষয়েও প্রশ্নের মুখে পড়েন অভিনেত্রী। তবে সিদ্দিককে নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি তিনি। শুধু এটাই বলেছেন, তার সঙ্গে আমার বিচ্ছেদ হয়েছে ৬-৭ বছর আগে, সে তো আমার স্বামী নয়, তাই এ বিষয়ে কিছুই বলতে চায় না। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কথা এন্টারটেইনমেন্ট, আমি আরিফিন ফারাহ।